এই এক একটা মেশিন আপনি চিনার উপায় হলো এই যে খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ মেশিনের গায়ে অবশ্যই খোদাই করে লেখা থাকবে এই যে হোন্ডা, এগুলি কোনো স্টিকারে বিশ্বাস করবেন না।
হুম, এই দেখেন এখানে না।
আচ্ছা, এখানে যে হোন্ডা হোন্ডা লেখাটা থাকবে একটু দেখে নেবেন।
তারপরে যে এই যে দেখেন একেবারে ভিতরে কিন্তু খোদাই করে লেখা আছে।
এখানে একটু ভাই মার্কেটে পাবলিকরা জালিয়াতি করে কিভাবে, এরকম একটা প্লেট বানায়, সিলভার কালার প্লেট বানায়, সুপার গ্লু দিয়া লাগায় দেয়।
হুম হুম, জাস্ট লাগায় দেয় আর কি।
না, আমাদের এরকম কোনো সিস্টেম নেই, আপনি দেখে নেবেন। সময় বাঁচবে আপনার এই মেশিনগুলিতে, আপনার কৃষকের টাকা বাঁচবে এবং পরবর্তীকালে মন মতো ধান কাটার যে একটা মানে আর সুযোগ, আপনি যে কোনো সময় আপনি ধান কাটার সময়টা পার করে ফেলতে পারবেন।
আচ্ছা, হুম হুম
যেমন আজকের মধ্যে এক লিটার তেল, এক লিটার তেল মানে একশো বিশ টাকা, একশো বিশ টাকায় পেট্রোল বা অকটেন পুরাইয়া আপনি দশটা লেবারে কাজ করবেন, এক লিটার তেলে দেড় ঘন্টায় দুই বিঘা জমি ধান কাটবেন, না হলে মাল ফেরত।
হুম, জি, একশো বিশ টাকা।
এই ব্লেডটা আর এই ব্লেডটার মাঝে কিন্তু অনেকটা পার্থক্য আছে। এই ব্লেডের দাঁতগুলি মোটা মোটা, ফাঁকা ফাঁকা, গ্যাপ গ্যাপ, আর এটা হলো ঘন ঘন।
আচ্ছা, এটা দাঁতগুলো গ্যাপ, গ্যাপগুলো ফাঁকা ফাঁকা, গ্যাপ ঘন ঘন গ্যাপ।
এটা হলো আশি দাঁতের ব্লেড, এটাকে বলা হলো চল্লিশ দাঁতের ব্লেড। এটা দিয়ে মূলত ধান কাটে এবং ধান কাটার পর ধানের যে গোড়াগুলি থাকে, শক্ত গোড়া, ওইটা কাটার জন্য মূলত এই ব্লেডটা।
হুম, জি,
আমাদের মেশিনগুলি চলতেছে, এটা আমরা প্রমাণ দিয়ে দিই। এই যে এরকম হ্যান্ডেলের মধ্যে জাস্ট নিড়ানিটা আপনি ইয়া করে ফিটিং করে দিবেন, এখানে মেশিনটা ফিটিং থাকবে, মেশিন আপনার পিঠে থাকবে, জাস্ট ধরে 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 এভাবে এভাবে টান দিবেন, ধরে ধরে টান দিবেন, নিড়ানি চলে হয়ে যাবে।
হুম হুম, টান দিলে ওকে।
জাস্ট এভাবে ধরে জাস্ট নিড়ানি করতে থাকবেন আপনি এই একটা মেশিন দিয়ে।
হুম, ওকে,
আমি মেশিন তো নিলাম, এক সিজন ধানও কাটলাম সুন্দর।
হ্যাঁ, আচ্ছা
এখন আমি একটু চাচ্ছি যে আমার বই নিড়ানোর জন্য এবং চাষার জন্য, এ চাষ করার জন্য এরকম একটা জিনিস আপনি আঠাইশশো টাকা দিয়ে কিনে নেবেন।
আচ্ছা, ওকে,
চাষ করার জন্য এবং নিড়ানির জন্য এরকম একটা জিনিস নিয়ে নেবেন আঠাইশশো টাকা।
আঠাশশো,
যে ভাই মেশিন কিনবো কিনবই, এর উপরে আর কিছু না।
হুম, আচ্ছা,
তাদের জন্য আমরা আনছি ছিল মিৎসুবিশি কোম্পানি।
ওকে, মিৎসুবিশি,
এই যে যে কালারটা ভাই একবারে অরিজিনাল মিৎসুবিশির একবার খোদাই করে লেখা আছে, দেখেন।
হুম হুম,
যারা আসলে হাত চাপাচাপির দিন শেষ, বড় পরিসরে কাজ করতে চাচ্ছে এবং তাড়াতাড়ি কাজ শেষ করতে চাচ্ছে, লেবার কস্টিং অনেক বাঁচানোর জন্য, তাদের জন্য এই পাওয়ার স্প্রে আছে।
দিন শেষ, জি, পাওয়ার স্প্রে,
তারপরে আমাদের কাছে আছে যারা হলো আপনার খামারি ভাইরা, আপনার খামার আছে, পোলট্রি বলেন, গরুর খামার খামার আছে, মশার অনেক উৎপাত, ফগার মেশিন আছে, ফিড মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ফগার, হ্যাঁ ফগার, যারা আসলে যারা আসলে ফিড মেশিন খোঁজেন, ফিড মেশিনে কিন্তু শামীম ভাইয়ের কাছে পেয়ে যাবেন, সব ধরনের ফিড মেশিনই কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবার চলে এসেছি মুনতাহা পাওয়ারে। তো আমার সঙ্গে রয়েছেন ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ শামীম সর্দার।
আচ্ছা, মোহাম্মদ শামীম সর্দার ভাই। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলেন প্রথমে।
আমাদের ঠিকানাটা হলো অনেকটা সহজ, ঢাকা নবাবপুর, মানে বাংলাদেশের বৃহত্তর মেশিনারিজ মার্কেট ঢাকা নবাবপুর। এটা হলো গুলিস্তানের পাশের এরিয়া নবাবপুর মার্কেট। এই মার্কেটটা প্রচুর বড় আসলে। এই মানে এখানে খুঁজতে হলে অবশ্যই আপনাকে লোকেশন নিয়ে চলে আসতে হবে। আমাদের লোকেশন হলো ইউসিবি ব্যাংকের পাশেই নূর মার্কেট। আমাদের বিল্ডিং এর নাম হলো নূর মার্কেট, এটা হোল্ডিং নাম্বার হলো একশো আঠাইশ। নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার। আজকে আমরা দেখাতে যাচ্ছি হলো, এখন যেহেতু ধান কাটার সিজন প্রায় একবারে চলে আসছে, কৃষকদের ধান পাইকে গেছে গা, কিন্তু প্রথমত আপনি তিন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন।
চলে আসছে, রাইট। হুম,
তিন ধরনের কি?
আচ্ছা,
এক নাম্বার হলো আপনার এখন যে রৌদ্র চলতেছে বা রোদে ঘাম ঝরায়, মানে আসলে কৃষক কাজ করতে চায় না, কিষান কাজ করতে চায় না, এক্সট্রা লেবার কস্টিং দিতে হচ্ছে।
হুম হুম জি
সময় বাঁচবে আপনার এই মেশিনগুলিতে, আপনার কৃষকের টাকা বাঁচবে এবং পরবর্তীকালে মন মতো ধান কাটার যে একটা মানে আর সুযোগ, আপনি যে কোনো সময় আপনি ধান কাটার সময়টা পার করে ফেলতে পারবেন।
আচ্ছা। হুম হুম
যেমন আজকের মধ্যে এক লিটার তেল, এক লিটার তেল মানে একশো বিশ টাকা, একশো বিশ টাকায় পেট্রোল বা অকটেন পুরাইয়া আপনি দশটা লেবারে কাজ করবেন, এক লিটার তেলে দেড় ঘন্টায় দুই বিঘা জমি ধান কাটবেন, না হলে মাল ফেরত।
হুম জি একশো বিশ টাকা এই একটা মেশিন দিয়ে।
একটা মেশিন দিয়ে অবশ্যই ভাই আমরা এইভাবে গ্যারান্টি বলে কথা বলি, কারণ হলো যে মানুষ হয়তো মাঝে মাঝে ভুল বুঝতে পারে যে ভাই আসলে কি এটা সম্ভব।
হুম হুম
আসলে ভাই এই মেশিনগুলি যারা নেয় তারা কৃষক মানুষ, কৃষক মানুষ তাদের আমাদের যেমন আল্লাহর রহমতে টাকা পয়সা যতটুকু যা আছে বা এক একটা ঢাকাতে যারা থাকে তাদের টাকা পয়সা কোনো ঝামেলা বেশি হয় না, কিন্তু যারা গ্রামে কৃষক লোক থাকে আসলে তাদের ক্ষেত্রে হয় অনেকটা সমস্যার সম্মুখীন হয়।
জি জি
দশ হাজার টাকা গুছ করতে অনেকটা সমস্যা তাদের।
অনেক সময় লেগে যাবে,
তো ভাই তাদের জন্য খারাপ মাল আইন না, ওই তাদের ঝামেলা ফালানো আমার কোনো ইচ্ছা নাই।
জামায়া ফেলায় লাভ নেই,
মাল দিব ভালো মাল, এক বছরের জায়গায় যাতে দুই বছর যাতে ব্যবহার করতে পারে, এক টাকার মাল দুই টাকা দিয়ে আপনি কিনে নিতে হবে, তাহলে কম দামে কখনো ভালো জিনিস আপনি পাবেন না।
ব্যবহার করতে পারে সম্ভব না। জি
ওই মানুষ যত মধু দিয়ে কথা বলুক না কেন, আসলে মালটা বিক্রি করার পর কেউ আর খোঁজ নেয় না।
ওকে দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখাবো ধান কাটার মেশিন, যে মেশিনটা দিয়ে কিন্তু আপনারা ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন। তবে আজকে যে মেশিনগুলো দেখাবো এগুলো সব সবচেয়ে মানে ভালো কোয়ালিটির মেশিন।
ভাই এগুলি হলো একটু উন্নত মানের কোয়ালিটি।
হোন্ডা। জি
যারা বলে ভাই নয় হাজার দশ হাজার টাকা ভাই মেশিন চাচ্ছি, হ্যাঁ আছে অবশ্যই মার্কেটে অবশ্যই পাবেন, কিন্তু এমন একটা মেশিন কিনবেন যাতে দুই চার পাঁচ হাজার টাকা বললে যাতে একটা মেশিন কিনে যাতে ব্যবহার করতে পারেন অনেকটা দিন, এক। আর দ্বিতীয় কথা হলো নিজের মেশিনটা যাতে কয়দিন পর পর যেন মিস্ত্রি খানে দৌড়াদৌড়ি করতে না হয়।
না হয়, রাইট।
এরকম মেশিনের মধ্যে আমাদের কাছে আছে হলে যে হোন্ডা প্রোডাক্ট, আপনি এটা অবশ্যই দেখবেন,
এই দেখেন দর্শক বন্ধুরা, এখানে যদি আমরা একটু দেখাই, আপনারা হোন্ডা একটা প্রোডাক্ট দিই আমরা
এটা হলো একটা হোন্ডা প্রোডাক্ট। আচ্ছা, আমি আপনার দর্শক ভাইদের জন্য সবসময় বলে দেই, দর্শকরা যারা কাস্টমার আমাদের, ভাই আপনার টাকার মাধ্যমে আমার রিজিক আসে, আমার দরকার নেই আপনাকে ঠকানোর।
অবশ্যই না,
হ্যাঁ, আমার যদি না হয় ভাই আরো পাঁচশো টাকা বাড়ায় দেওয়া যাবেন, আমি ওই ওইভাবে বিক্রি করে সন্তুষ্ট, কিন্তু আমার কাস্টমার ঠকানোর কোনো দরকার নেই।
জি না,
এটা হলো একটা হোন্ডা প্রোডাক্ট। এই এক একটা মেশিন আপনি চিনার উপায় হলো এই যে খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ মেশিনের গায়ে অবশ্যই খোদাই করে লেখা থাকবে এই যে হোন্ডা, এগুলি কোনো স্টিকারে বিশ্বাস করবেন না।
হুম এই দেখেন এখানে না।
আচ্ছা, এখানে যে হোন্ডা হোন্ডা লেখাটা থাকবে একটু দেখে নেবেন।
তারপরে যে এই যে দেখেন একেবারে ভিতরে কিন্তু খোদাই করে লেখা আছে।
এখানে একটু ভাই মার্কেটের পাবলিকরা জালিয়াতি করে কিভাবে, এরকম একটা প্লেট বানায়, সিলভার কালার প্লেট বানায়, সুপার গ্লু দিয়া লাগায় দেয়, কিন্তু আমাদের এরকম কোনো সিস্টেম নেই, আপনি দেখে নেবেন।
হুম হুম জাস্ট লাগায় দেয় আর কি।
এবং সর্বশেষ চূড়ান্ত চূড়ান্ত একটা উপায় হলো যারা হোন্ডা প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করেন, আমরা এগুলো হোম ডেলিভারি পাঠায় থাকি ঢাকার বাইরে যারা নিয়ে থাকেন আমাদের থেকে।
জি
আমার ভিতর যদি ভাই বাটপারি করা যদি মন মানসিকতা থাকে, আমি কখনো দেখাবো না অরিজিনাল প্রোডাক্ট কি।
প্রশ্নই আসে না।
এবং আপনার আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, বাসায় মাল যা পৌঁছবে সব এরকমভাবে যাচাই করে চেক করে পরে মাল নেবেন।
চেক করবেন, মানে চেক করবেন, চেক করে মাল নেবেন, মানে এর চেয়ে আর মানে ভালো অপশন তো আর থাকে না কিন্তু।
এর থেকে ভালো সুযোগ সুবিধা আমার মনে হয় না বাংলাদেশের কেউ একটা ব্রাশ কাটার বিক্রি করে আপনাকে দিবে যে বাসায় চলে যাবেন, বাসায় গিয়ে মালটা খুলবেন, চেক করে দেখে নেবেন অরিজিনাল খোদাই করা মাল নাকি কপি স্টিকার মারা মাল।
সুযোগ কেউ দিবে। বাহ, খুব চমৎকার।
এই যে এরকম মেশিনটা আপনার ইয়েতে থাকবে, পিঠে থাকবে, এরকম একটা হ্যান্ডেল থাকবে যেখানে ধান কাটা সেট লাগানো থাকবে।
পিঠে থাকবে, হ্যান্ডেল থাকবে, জি,
এই যে এরকম একটা ধান কাটা সেট লাগানো থাকবে আপনার হাতেই, জাস্ট ধরে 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 জাস্ট কেটে কেটে এক সাইডে ফালাবেন, ধরে কেটে কেটে এক সাইডে ফালাবেন।
কেটে কেটে গেছে। আচ্ছা শামীম ভাই, এই মেশিনগুলো কত সিসি মেশিন এগুলি?
ভাই এগুলো হলো one hundred C C, one hundred C C.
One hundred C C. দর্শক বন্ধুরা এই দেখেন, যদি আমরা একটু দেখাই, ওয়ান হান্ড্রেড সিসি মেশিনগুলা, এগুলা চলবে হোক পেট্রোলে চলবে,
অবশ্যই দেখে নেবেন। ব্র্যান্ড হলো হোন্ডা জিএক্স পঁয়ত্রিশ ফোর স্ট্রোক ইঞ্জিন। কেমনে বুঝবেন ফোর স্ট্রোক?
ফরেস্ট, জি,
এই যে তেলের চেম্বার, এই যে মোবিলের চেম্বার,
মোবিল চেম্বার, মানে তেল মোবিল আলাদা হবে আর কি, আলাদা হবে।
আলাদা আলাদা। জি জি জি
শামীম ভাই, আপনারা এই মেশিনগুলোর সাথে কয়টা ব্লেড দিচ্ছেন?
ভাই, আমাদের কাছে আছে এই যে হোন্ডা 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 উন্নত মানের ভালো প্রোডাক্ট।
হুম,
এই মেশিনগুলির সাথে আমরা মূলত প্রথম অবস্থায় দিতে চাচ্ছি হলো, একটু দেখবেন ভাই, এই ব্লেডটা আর এই ব্লেডটার মাঝে কিন্তু অনেকটা পার্থক্য আছে। এই ব্লেডের দাঁতগুলি মোটা মোটা, ফাঁকা ফাঁকা, গ্যাপ গ্যাপ, আর এটা হলো ঘন ঘন।
আচ্ছা, এটা দাঁতগুলো গ্যাপ, গ্যাপগুলো ফাঁকা ফাঁকা, গ্যাপ ঘন ঘন গ্যাপ।
এটা হলো আশি দাঁতের ব্লেড, এটাকে বলা হলো চল্লিশ দাঁতের ব্লেড।
আচ্ছা, দুইটাই কি ধান কাটে ভাই?
দুইটা ধান কাটবে না কখনোই।
আচ্ছা
এখানে বোঝার একটা বিষয় আছে, যারা নতুন দোকানদার এখন বেরোইছে বলতে পারে না আসলে প্রোডাক্ট বিক্রি করতে নামছে, কিন্তু প্রোডাক্টে কোনটা দিয়ে কাজ হবে তারা বলতে পারে না।
বলেন তো ভাই। জি, ডিটেলস বলতে পারেন না আর কি।
এমন পূর্বে অনেক মানে কাস্টমার আছে যারা মাথায় হাত অল্প দুইশো টাকা জন্য, কেমন এই ব্লেডটা এই ব্লেডটার মাঝে হলো দুইশো টাকা লও পার্থক্য, কিন্তু ওই যারা বিক্রি করে ফেলছে অলরেডি তারা আসলে ব্লেডটা দিছে হলো চল্লিশ দাঁতের, আশি দাঁতে ঘন ব্লেড দেয়, যার ক্ষেত্রে হয় কি এখন যাদের কাছে মাল হাতে বলে ভাই কাটতে গেলে পেঁচা যায়।
আচ্ছা, হুম হুম হুম,
কারণ হলো এই যে আপনি চল্লিশ দাঁতের, আপনি ভিডিওটা আমার দেখতেছেন একটু মিলায় দেখবেন, আপনার কাছে আছে চল্লিশ দাঁতের ব্লেড, আপনার লাগবে হলো এরকম আশি দাঁতের ব্লেড।
আচ্ছা, চল্লিশ দাঁতের, রাইট, আশি দাঁতের,
আচ্ছা, এইটা দিয়ে মূলত ধান কাটে, এবং ধান কাটার পর ধানের যে গোড়াগুলি থাকে শক্ত গোড়া, ওইটা কাটার জন্য মূলত এই ব্লেডটা চল্লিশ ব্লেড।
হুম, জি,
তো আমরা একটা প্যাকেজ দিচ্ছি মূলত, একটা মেশিন হোন্ডা প্রোডাক্ট নিলে আমাদের থেকে ধান কাটা আশি দাঁতের ব্লেড, ধানের গোড়া কাটার চল্লিশ দাঁতের ব্লেড, এই দুইটা ব্লেড, এবং পরবর্তীতে এরকম একটা ঘাস কাটার ব্লেড থাকবো লম্বা ঘাস কাটার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, হ্যাঁ, কি কি থাকবে? হ্যাঁ, ওকে, আর কি থাকবে? আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
লম্বা ঘাসটা তো কাইটা ফেলছেন, এখন ফিনিশিং দিতে হবে, এটা হলো গোড়া কাটার ব্লেড, দুবলা কাটার ব্লেড, কয়টা হলো চারটা।
আচ্ছা, দুবলা কাটার ব্লেড চারটা,
এবং আপনার ভিডিও থেকে অবশ্যই যদি কেউ দেখেন আমাদের ভিডিওটা এবং আমাদের মালটা অর্ডার করতেছেন, এরকম একটা গাছের গোড়া, গাছের গোড়া আগাছা পরিষ্কার করার জন্য যাতে গাছটাও না কাটে আগাছাও পরিষ্কার হয়ে যায়, এরকম একটা ব্লেড।
হুম হুম, আচ্ছা, ওকে,
মোট পাঁচটা সেট দিয়ে এই মেশিনটা দুই বছরের ইঞ্জিন গ্যারান্টি।
দুই বছরের ইঞ্জিন গ্যারান্টি,
দুই বছর ইঞ্জিন গ্যারান্টি মানে বুঝেন একটু, ইঞ্জিনের লাইনার, রিং, পিস্টন, কার্বোরেটর যা আছে পার্টসপাতি দুই বছরের মধ্যে নষ্ট হয়েছে, আপনি আমাকে ভিডিও মেশিন আনতে পারতেছেন না, আমার কাছে ভিডিও কলে দেখাচ্ছেন ভাই আমার এই পার্টসটা নষ্ট হয়েছে, আমি আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব, এবং সব পার্টস লাগানোর পর মেশিন ফেল, ইঞ্জিন আর দাঁড়াবে না, তখন এই পুরাতন ইঞ্জিনটা রেখে নতুন ইঞ্জিন একটা দিয়ে দিব আপনাকে।
হুম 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 হুম, জি, আচ্ছা, বাহ, খুব চমৎকার, খুব চমৎকার গ্যারান্টি।
এটাকে বলা হলো দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের এই মেশিনটাতে।
ওকে শামীম ভাই, তো এই তিনটাই তো একই কোয়ালিটির মেশিন না?
এই তিনটা হলো হন্ডা কোয়ালিটি ভাই। এখন চলতেছে আসলে কৃষকেরাও ওই আগের মতো আসলে বোকা না, এখন কৃষকেরা একটু আধুনিক হয়েছে, ইয়াং প্রজন্ম আসতেছে, তারা আসলে বুঝে যে কোনটা ভালো হবে।
জি, হুম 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 না এখন কিন্তু অনেক কিছু বুঝে কিন্তু। জি ভাই,
দুই পাঁচ হাজার টাকা বললে ভালো প্রোডাক্টটা নিতে পারতেছে, তাহলে শুধু শুধু টাকা নষ্ট করতে তারা চায় না।
তাহলে আপনার এই পাঁচটা ডিভাইস দিয়ে বা এটার প্যাকেজটা কত মূল?
আবারও বলে দিচ্ছি, ঢাকা নবাবপুর মুনতাহা পাওয়ার থেকে যদি আপনি মালটা কিনেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
একটু বলে দেয় একটু সুন্দর করে, পাঁচটা ব্লেড পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি,
যদি বাসায় বসে আমার ভিডিওটা দেখতেছেন, শুধুমাত্র ভিডিও কল দিবেন, মালটা দেখবেন, কিছু টাকা অগ্রিম, মাল পৌঁছা যাবে। উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার বাসায় মালটা পৌঁছা দিয়ে আসবে কুরিয়ার লোক।
বাহ, খুব চমৎকার, খুব চমৎকার।
আর যদি আপনি সরাসরি দোকানে আসেন তাহলে আরো পাঁচশো টাকা সম্মান থাকবে, উনিশ হাজার টাকা পাবেন।
ওকে দর্শক বন্ধুরা, যারা সরাসরি এসে নেবেন তাদের জন্য উনিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপরে যদি আমরা এগুলো দেখাই, ফালগুলো যদি দেখাই।
আচ্ছা, এগুলির পরে যে একটু অ্যাটাচমেন্ট দেখতে চায় মানুষ আসলে, যে ভাই আমি মেশিন তো নিলাম, এক সিজন ধানও কাটলাম সুন্দর, এখন আমি একটু চাচ্ছি যে আমার বই নিড়ানোর জন্য এবং চাষার জন্য, এ চাষ করার জন্য এরকম একটা জিনিস আপনি আঠাইশশো টাকা দিয়ে কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
চাষ করার জন্য এবং নিড়ানির জন্য এরকম একটা জিনিস নিয়ে নেবেন আঠাইশশো টাকা।
আঠাশশো।
অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনারা দেখে নেবেন কিভাবে কত সুন্দরভাবে আমাদের মেশিনগুলি চলতেছে, এটা আমরা প্রমাণ দিয়ে দিই। এই যে এরকম হ্যান্ডেলের মধ্যে জাস্ট নিড়ানিটা আপনি ইয়া করে ফিটিং করে দিবেন, এখানে মেশিনটা ফিটিং থাকবে, মেশিন আপনার পিঠে থাকবে, জাস্ট ধরে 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 এভাবে এভাবে টান দিবেন, ধরে ধরে টান দিবেন, নিড়ানি চলে হয়ে যাবে।
হুম হুম, টান দিবে। ওকে, হুম, ওকে
জাস্ট এভাবে ধরে জাস্ট নিড়ানি করতে থাকবেন আপনি এই একটা মেশিন দিয়ে।
ওকে। তারপরে যদি আমরা এই মেশিনটা যদি দেখাই, এই যে আরেকটা মেশিন, এটা মনে হয় আরেকটু ভালো কোয়ালিটির মেশিন।
এটা
দেখ,
ভাই একটু যারা হোন্ডার পরে, এই হোন্ডা তো আপনি নিতেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা মেশিন, কিন্তু হোন্ডার থেকে একটু যারা বেশি চায়, একটু শৌখিন যে ভাই মেশিন কিনবো কিনবই, এর উপরে আর কিছু না, তাদের জন্য আমরা আনছি ছিল মিৎসুবিশি কোম্পানি।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, মিৎসুবিশি।
এই যে যে কালারটা ভাই পুরো নবাবপুর বলেন পুরো দেশে বলেন, একটা কেউ মিলায় দেখা আগে।
এই কালার আমিও দেখি নাই কোথাও, এই কালার।
হ্যাঁ অবশ্যই আছে যারা অবশ্যই বুঝদার দোকানদার, যারা বুঝদার দোকানদার এবং শৌখিন দোকানদার, তারাও তারা এই মালগুলি আসলে রাখে।
তারাও। আচ্ছা,
একবারে অরিজিনাল মিৎসুবিশির একবার খোদাই করে লেখা আছে, দেখেন মিৎসুবিশির একটা প্রোডাক্ট।
হুম হুম, কোথায় করে লেখা।
মিৎসুবিশি অবশ্যই কোম্পানিটা ভালো কোম্পানি।
জি,
এই মালটা আমাদের অনেক চলতেছে এই সিজনে, ভালো বিক্রি করেছি ভাই।
এই মিৎসুবিশি আপনারা কত রাখতেছেন?
এই মিৎসুবিশির দাম রাখতেছি কোনো দামাদামি করার কিছু নাই, একদম বাইশ হাজার পাঁচশো টাকায়। একদম এই যে এরকম পাঁচটা ডিভাইস থাকবে, একদম বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচটা ব্লেড সহ, দুই বছরের গ্যারান্টি, ইঞ্জিনের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
পাঁচটা ডিভাইস, পাঁচটা ডিভাইস।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের ধান কাটার মেশিন খুঁজতেছেন, এখন তো সামনে সিজন চলে আসছে, খুব ভালো কোয়ালিটির মেশিন যারা খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে মুনতাহা পাওয়ারের সঙ্গে, এবং শামীম ভাইকে দেখে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিও কলে শামীম ভাইকে দেখবেন, শামীম ভাইয়ের দোকান দেখবেন, মাল দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
অবশ্যই যারা ভিডিও দেখবেন, এই যে আমার দোকানটা একটু দেখা দেন ভাই, আমাদের একটা দোকানে ইনশাল্লাহ আপনি সকল ধরনের প্রোডাক্ট পাবেন, সকল ধরনের কৃষি প্রোডাক্ট আপনি পাবেন।
হ্যাঁ, যদি একটু দেখা, এই দেখেন, মানে একটা প্রোডাক্ট না, মানে কৃষি যত রকমের আইটেম আছে সব আইটেমই মোটামুটি।
পানির পাম্প থেকে শুরু করে স্প্রে দেওয়া থেকে শুরু করে মাটি চাষের জন্য মিনি টিলার থেকে শুরু করে আবার চাষের পর ধানটাও কাটবেন, ধান কাটার মেশিন অবশ্যই দেখে ফেলছেন আমাদের কাছে।
হুম,
এই যে স্প্রে করার জন্য আধুনিক কৃষক যারা, আধুনিক কৃষক যারা আসলে হাত চাপাচাপির দিন শেষ, বড় পরিসরে কাজ করতে চাচ্ছে এবং তাড়াতাড়ি কাজ শেষ করতে চাচ্ছে, লেবার কস্টিং অনেক বাঁচানোর জন্য, তাদের জন্য এই পাওয়ার স্প্রে আছে।
দিন শেষ। জি, পাওয়ার স্প্রে,
তারপরে আমাদের কাছে আছে যারা হলো আপনার খামারি ভাইরা, আপনার খামার আছে, পোলট্রি বলেন, গরুর খামার খামার আছে, মশার অনেক উৎপাত, ফগার মেশিন আছে।
ফগার, হ্যাঁ ফগার যারা আসলে,
এবং পাশাপাশি আপনার খামারের জন্য একটু দেখান ভাইয়া, খামারের জন্য ফিড মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন,
হ্যাঁ এই যে দেখেন ফিড মেশিন, যারা আসলে ফিড মেশিন খুঁজেন ফিড মেশিনে কিন্তু শামীম ভাইয়ের কাছে পেয়ে যাবেন, সব ধরনের ফিড মেশিনই কিন্তু আছে। এই পাশে যদি আমরা দেখাই যে মিনি টিলার কিন্তু আছে, মিনি পাওয়ার টিলারও কিন্তু আছে। ওকে শামীম ভাই, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন।
সবই আছে ইনশাল্লাহ। ভাই আমাদের ঠিকানাটা হলো ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশেই, গুলিস্তান বাস স্ট্যান্ড থেকে একটু পায়ে হেঁটে আসলে এক মিনিট সময় লাগবে। ঢাকা নবাবপুর ইউসি ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।